Hi guys, welcome back to my channel. আজকে যে নিউ ব্লগ দেখতে পাচ্ছ, আমি এখন দেশের বাড়ি থেকে বাড়ি ফিরছি। এটা হচ্ছে দেশের বাড়ির মানে মানে সুন্দর জায়গা। এই জায়গা ঘাটটার নাম হচ্ছে বেশিয়াঘাট। এখন শীতকাল, মানে গাঁদা ফুলের চাষ ভালো হয়, ঠিক আছে? এই জন্য গাঁদা ফুলের দৃশ্যটা আমি তোমাদের দেখালাম। শহরের থেকে গ্রাম অনেক ভালো, গ্রামে দূষণও কম হয়, এই জন্য আমার গ্রামটাই বেশি মানে ভালো লাগে। আগে তো বেশিরভাগই এখানে আসতাম, ঠিক আছে? এইটা হচ্ছে নদী, এই নদীটার নাম হচ্ছে দামোদর নদী। এই জায়গাটার নাম হচ্ছে বাঁকুড়া বেশিয়াঘাট, ঠিক আছে? এই জায়গাটা আমি তোমাদেরকে বলে দিলাম। এই যে আমার বাবা গাড়ি নিয়ে যাচ্ছে, আমি পিছন থেকে এই নদীটার পুরো দৃশ্যটা মানে তুলে নিয়েছি। তখন অন্ধকার হয়ে যাচ্ছে, ওই জন্য সেই বাড়ির পথে যাচ্ছিলাম। আমার তো এখানে খুব ভালো লেগেছে। হ্যাঁ, তারপর এখানে যদি সকাল সকাল আসা যায় না, তাহলে ভালো, মানে ভিডিও টিডিও শ্যুট করার জন্য পারফেক্ট জায়গা ভালো হবে। এই জন্য এইখানে আমি আবার যখন আসবো একটা ভালো করে রিলস শ্যুট করার জন্য আমি এখানে আসবো। রিলস বা কোনো বড় ভিডিও হলে এখানে শ্যুট করার জন্য আসবো। আর এটা হচ্ছে সকালের দৃশ্য, ওটা ছিল সন্ধ্যাবেলারটা। সকালের দৃশ্যটা এত সুন্দর লাগছে, আমি এটা ক্যামেরা বন্দি ছাড়া করতে পারলাম না, এই জন্য ক্যামেরা বন্দি করে নিলাম। আমার খুব ভালো লেগেছে জায়গাটা। আর যখনই আসি, মানে কিছুই মন খারাপ হোক না কেন, এই মানে নদীতে আসলে আমার মন টন ভালো হয়ে যায়। তাই জন্য আমি আজকে বাবার সাথে, মানে কালকে বাবার সাথে গেছিলাম এই নদীটা দেখার জন্য। আমি গেছিলাম যে অনেকদিন দেখি না, কারণ এই নদীর মধ্যে নদীতে অনেক স্মৃতি জড়িয়ে গেছে। কিন্তু দামোদর নদী আমার সত্যি করে বলতে গেলে খুব ভালো লাগে, কারণ কি দেখতে খুব মানে জায়গাটা যেমন দেখতে ভালো, তেমনই দেখতে খুব সুন্দর। তো গল্প করতে করতে চলে গেছিলাম বাড়ি। এই দেখো অনেক ধান ক্ষেত, ঠিক আছে? আমার দেশের বাড়ির যে ধান ক্ষেতগুলো আছে, আমি পরে তোমাদের মানে ক্যামেরা করে তুলে দেখিয়ে দেবো। এখন দিতে গেলে অনেকটা টাইম লাগবে, তাই জন্য আজকে একদিনে তো হবে না, টাইম করে নিয়ে আমি তোমাদের জন্য এই ভিডিওটা আমি করে রাখবো। তো আজকের জন্য এইটুকু, ঠিক আছে? নেক্সট ভিডিও আমি খুব তাড়াতাড়ি বানাবো। তো তোমাদের আমার ভ্লগগুলো কেমন লাগে কমেন্টে জানিও। তোমাদের যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য দেবো, ঠিক আছে? নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, ঠিক আছে? আর তোমাদের কমেন্টে জানিও তোমাদের আমার মতো কার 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 গ্রাম ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে, ঠিক আছে? আমি এই জন্য এগুলো ক্যামেরায় বন্দি করে নিচ্ছি। তো আজকে এটুকু, টাটা।